আমাদের সচিব স্যার ওয়ার্ল্ড মিউজিকের কার্ড প্রদান করছেন আমাদের ওয়ার্ল্ড মিউজিকের ছাত্রছাত্রীদেরকে। প্রথমে তানিশা, তানিশাকে কার্ড প্রদান করছেন আমাদের সচিব স্যার। হ্যাঁ, তোমরা তালি দাও। হুম হুম। তারপর নেক্সট কার্ড প্রদান করছেন, পাশে থাকো, আনিশা। তোমরা ক্লোজ হো না কেন? হুম, ক্লোজ হো। এবার কার্ড প্রদান করছে সঞ্জিদা। হ্যাঁ হ্যাঁ, সবাই পাশে দাঁড়াও। তোমাদের আজকে এই কার্ড পেয়ে কেমন লাগলো বলো আনিশা, বলো।
আমরা অনেক, আমি অনেক আনন্দিত আমরা, কারণ আমরা অনেক দিন ধরে এটা পাওয়ার জন্য অনেক আগ্রহী ছিলাম। আর আমরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করব, আর ভালো কিছু করে সজীব স্যারের মান মর্যাদা সব কিছু রাখবো, স্যারের স্যারের মান মর্যাদা সব কিছু রাখবো ইনশাল্লাহ, রাখার চেষ্টা করবো।
সজীব স্যারের, হ্যাঁ সঞ্জিদা কিছু বলো
আমি এটা কার্ডটা পাওয়ার জন্য অনেক আগ্রহী ছিলাম, তো আজকে আমি অনেক খুশি যে কার্ডটা আমি আজকে স্যারের স্যারের কাছ থেকে পেয়েছি।
আমাদের স্যারের কাছ থেকে।
তো বিশেষ করে আমাদের স্যার স্যারকে অনেক ধন্যবাদ আমাদেরকে মানে এতটা দোয়া করার জন্য।
স্যারকে দীর্ঘ
তো ভবিষ্যতে আমাদেরকে আরও দোয়া করলে আমরা যেন আর দোয়া করবেন, আমরা যেন আরও বড় হতে পারি এবং আপনার মান মর্যাদা রাখতে পারি ইনশাল্লাহ।
ধন্যবাদ। তুমি কিছু বলবা? ও যা বলবে, ওরা যা বলছে ওইটাই বলবে আর কি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনারা বুঝে নিন কি বলতে চায়। হ্যাঁ, ঠিক আছে, বলো। আমরা সকলেই
আমরা সকলেই এশিয়ান টিভির
এশিয়ান টিভির ওয়ার্ল্ড মিউজিকের ছেলেমেয়েরা
ওয়ার্ল্ড মিউজিকের ছেলেমেয়েরা
মান সম্মান
মান সম্মান
উপরে ধাবিত করার চেষ্টা করব।
উপরে ধাবিত করার চেষ্টা করব।
আর মামা যদি
মামা যদি
স্যার যদি আমাদের পাশে বটবৃক্ষের মতো ছায়া দেয়,
আমাদের পাশে বটবৃক্ষের মতো ছায়া দেয়, তবে আমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এগিয়ে যাব।
তবে আমরা আল্লাহর রহমতে ইনশাল্লাহ এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।